তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন রোজ ভ্যালির যে ফর্ম ফিল আপটি শুরু হয়েছিল, প্রথমে কিন্তু কিছু লোক ফর্ম ফিল আপ করেছিল, তারপরের থেকে কিন্তু তারপরের থেকে কিন্তু একটা দিনও একবারের জন্য কিন্তু ওয়েবসাইটটা ঠিকঠাক ওপেন হচ্ছে না। Something went wrong, form submit হচ্ছে না। দেখতেই পাচ্ছেন আমি সমস্ত বিভিন্ন রকমভাবে ট্রাই করে দেখেছি, সব রকম ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করে, কিন্তু তাতেও কোনো কিছু কাজ হচ্ছে না। ওয়েবসাইটটা এমনই সার্ভারের প্রবলেম, মানে এতটাই ট্রাফিক এই সাইটটাতে আসছে, সেই জন্য ওয়েবসাইটটা হ্যাং করে যাচ্ছে। দেখুন ক্রোম ব্রাউজারটা অন্য সব আমি ওপেন করছি কিন্তু সেগুলো ওপেন হচ্ছে, কিন্তু এই রোজ ভ্যালির যে সাইট, সেই রোজ ভ্যালির সাইটটা কিন্তু ওপেন হচ্ছে না। আপনারা চিন্তা করবেন না, কারণ খুব তাড়াতাড়ি এই ওয়েবসাইটটার উপরে কাজ চলছে, যতটুকুন খবর পাওয়া গেছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঠিক হয়ে যাবে। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।